Hello viewers, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে রাজ্যের প্রত্যেকটা polytechnic কলেজের জন্য প্রকাশিত হয়েছে নতুন একটি নোটিশ। নোটিশের ডেট তোমরা দেখতে পাচ্ছ 31 May 2024। তো এই নোটিশটা বেসিক্যালি স্টেট কাউন্সিলে ইন্টারনালি পাবলিশ করা হয় 31 May 2024। পরবর্তীতে এটা এক্সটার্নালি ওয়েবসাইটে পাবলিশ করা হয় 1 জুন। তো নোটিশের ডিটেলে কি বলা আছে দেখে নাও। With reference to the notification via memo number, memo নম্বরটা তোমরা দেখতে পাচ্ছ, dated 21 May 2024। তো ওই যে নোটিফিকেশনটা সেটা কিন্তু 21 May 2024 state কাউন্সিলের তরফ থেকে পাবলিশ করা হয়েছিল এবং যেখানে বলা হয়েছিল regarding online application for renewal affiliation of the institutions for 2024 to 5 session under WBSctvesd, it is hereby declared that the last date for submission of online applications for diploma in engineering and technology for both government and self-finance institutions has been extended up to 8 June 2024। তো তোমরা সকলেই জানো আমাদের পশ্চিমবঙ্গে মোটামুটি প্রায় গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সার্ড এবং প্রাইভেট ইনস্টিটিউট মিলে প্রায় মোটামুটি 160-65টার মতো কলেজ আছে। তো সেই প্রত্যেকটা কলেজকে প্রত্যেক বছর কিন্তু affiliation renewal করতে হয়, ঠিক আছে? তো এই বছরও কিন্তু affiliation renewal করার জন্য state council থেকে কিন্তু ইনিশিয়ালি ডেট প্রোভাইড করা হয়। পরবর্তীতে কিন্তু ওই যে ডেটটাকে state council কিন্তু 8 জুন পর্যন্ত কিন্তু 8 June 2024 পর্যন্ত কিন্তু এক্সটেন্ড করলো। এবং এই যে বিষয়টা সেটা কিন্তু এই বছরে যে সকল ছাত্রছাত্রীরা তোমরা ভোকলেট বা জেক্সপো দিয়ে ভর্তি হবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে affiliation হবে তারপরে তোমাদের বিভিন্ন কলেজের যে ভর্তির প্রক্রিয়া বা কাউন্সিলিং প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হবে। তো এই ছিল ছোট্ট একটা আপডেট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.